আপনি হয়তো ইতোমধ্যে নতুন বছর শুরু করে ফেলেছেন। এই নতুন বছরটা কিভাবে কাটাবেন তার একটা পরিকল্পনা আপনার জানা উচিত। এই নতুন বছরে নতুন কিছু পরিকল্পনা অনুযায়ী আপনি সামনে এগোতে পারেন। সেই পরিকল্পনার বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। বছরের রেজুলেশনের মধ্যে প্রথম যে রেজুলেশনটি তা হলো নিজের দোষগুলো শুধরে নেওয়ার চেষ্টা করুন। দেখুন, মানুষ দোষ গুণ মিলিয়েই তৈরি হয়। তো আপনি এই নিজের দোষগুলোকে শুধরে নেওয়ার চেষ্টা করুন। কোনো কাজকে ছোট ভাববেন না, সেটা হোক যতই ছোট। এই ছোট কাজের প্রতি নিজের দায়িত্বগুলো খুব সুন্দরভাবে গুছিয়ে নিতে পারেন। অযথা কারোর উপর রাগারাগি করবেন না, কারোর উপর চিৎকার করবেন না। আপনি যদি সোশ্যাল মিডিয়ায় বেশি অতিরিক্ত সময় কাটান, তার পরিমাণটা একটু কমিয়ে আনতে পারেন। মিথ্যা কথা বলার চেষ্টা করবেন না। দেখুন, আমরা হর হামেশাই মিথ্যা কথা বলি। নতুন বছরের প্রথম রেজুলেশন হতে পারে মিথ্যা কথা না বলা। আমরা অনেকেই আছি যারা ধূমপান করি, এটা কমিয়ে দিতে পারেন। অ্যালকোহলের প্রতি আপনার আসক্ত থাকতে পারে, অর্থাৎ চা, কফি, বিভিন্ন সফট ড্রিঙ্কস, এগুলো কমিয়ে দিতে পারেন। এটি হলো প্রথম রেজুলেশন। 2 নম্বর রেজুলেশন, সুন্দর কথার চর্চা করা। পৃথিবীতে সবথেকে বড় আঘাত হলো কাউকে কথা দিয়ে ঘায়েল করা। আমরা কথা বলতে পছন্দ করি, কাউকে খারাপ ভাষায় কথা বলি, কারোর সাথে ভালো ভাষায় কথা বলি। তো আপনি যখন কারোর সাথে কথা বলবেন, ভালো ভাষা দিয়ে কথা বলবেন, অর্থাৎ ভালো ল্যাঙ্গুয়েজ দিয়ে কথা বলবেন, ম্যানার দিয়ে কথা বলবেন, মানুষকে সম্মান করার চেষ্টা করবেন। কেউ যদি আপনাকে কথার মাধ্যমে আঘাত দেওয়ার চেষ্টা করে, আপনি তাকে সুন্দর আচরণ দিয়ে সেখান থেকে সরে যান। রিক্সা চালক, গৃহকর্মী, ছিন্নমূল মানুষ, সবার সাথেই ভালো ব্যবহার করুন। পরচর্চা বা পরনিন্দা করবেন না। কেউ যদি অন্যের নিন্দা করতে আসে আপনার কাছে, প্রসঙ্গ পাল্টে ফেলুন, প্রসঙ্গ পাল্টে ফেলুন। আপনি আপনার এই জীবনে যা পেয়েছেন তার জন্য অন্যকে প্রশংসা করুন। সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করুন যাতে সামনের দিনগুলো ভালোভাবে কাটাতে পারেন। এই 2 নম্বর রেজুলেশনটি খুবই গুরুত্বপূর্ণ। এই রেজুলেশনটি যদি মেনে চলেন, সামনের দিনগুলো হতে পারে খুবই সুন্দর। 3 নম্বর রেজুলেশনটি হচ্ছে আপনি পরিবেশ বান্ধব জীবনযাপন করুন। এই 3 নম্বর রেজুলেশনটি খুবই জরুরি, বিশেষ করে আমাদের পরিবেশের জন্য। আপনি পরিবেশ বান্ধব পণ্য বেছে নিন। পলিথিন ব্যবহার করবেন না, প্লাস্টিক পণ্য বর্জ্য করুন এবং কোনো বস্তুর অপব্যবহার করবেন না। অনেক সময় অন টাইম জিনিসপত্র, বস্তু আমরা ব্যবহার করে থাকি, এগুলো পরিবেশের জন্য অনেক ক্ষতি করে। তো এই প্লাস্টিক পণ্য ব্যবহার না করে যদি আমরা পাটের কোনো বস্তু ব্যবহার করি কিংবা কাগজের বস্তুগুলো ব্যবহার করি, এতে পরিবেশের উপর অনেক চাপ কমে যায়। অনেক সময় আমরা অনেক কেনাকাটা করি, এটার জন্য নেশা না হয়ে দাঁড়ায়। অনেকেই আছে যারা অনলাইন থেকেই কেনাকাটা করে, আবার কেউ বাস্তবে কেনাকাটা করে। তো একজন মানুষ প্রচুর কেনাকাটা করলেই সে ফ্যাশন সচেতন হয়ে উঠতে পারে না, তাই অতিরিক্ত কেনাকাটা করবেন না। এবং অনেক সময় দেখা যায় শীতের সময় প্রচুর শীত পড়ে, গরমের সময় প্রচুর তাপমাত্রা বৃদ্ধি পেয়ে গরম পড়তে থাকে। এজন্য আমাদের বেশি বেশি গাছ লাগানো উচিত। এই গাছ লাগালে পরিবেশের ভারসাম্য রক্ষা পাবে এবং আবহাওয়ার তারতম্য থেকে আমরা রেহাই পেতে পারি। এজন্য 3 নম্বর এই রেজুলেশনটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে আমাদের চারপাশের পরিবেশের জন্য। 4 নম্বর, নিজেকে ভালোবাসুন। দেখুন, এই পৃথিবীর বুকে আপনি এক অনন্য মানুষ হতে পারেন যদি নিজেকে খুঁজে পান, নিজেকে জানেন, নিজেকে জানার চেষ্টা করেন। তাই নিজেকে ভালোবাসুন। অনেক সময় আমরা অন্যের সাথে বেশিরভাগ সময় কাটাই, এজন্য নিজের অস্তিত্বকে বিসর্জন দিয়ে ফেলি। আমরা অনেক সময় নিন্দুকের কথায় কান দিই, এতে আমাদের সফলতা বা সাকসেসের পথে সবথেকে বড় বাধা হয়ে দাঁড়ায়। সঠিক খাদ্যাভ্যাস, ঘুম, নিয়মিত শরীরচর্চা, এগুলো হতে পারে আপনার এই বছরের অন্যতম রেজুলেশন। আপনি প্রতি মাসে বই পড়তে পারেন, এতে আপনার শব্দভাণ্ডার বৃদ্ধি পাবে। প্রতিদিন সকালে খবরের কাগজ পড়তে পারেন, এতে করে আপনি সারা বিশ্বের কোথায় কী হচ্ছে সেগুলো জেনে যেতে পারেন। এবং নিজের আর্থিক বিষয়গুলো লক্ষ্য রাখবেন, নিজের পরিবারের ভালো রাখবেন, নিজের সমাজের ভালো রাখার চেষ্টা করবেন এবং পেশাগত দিক দিয়ে খুবই সচেতন হওয়ার চেষ্টা করবেন এবং সবগুলো বিষয়ের সাথে আপনি তাল মিলিয়ে চলার চেষ্টা করবেন। আপনি যদি চাকরি করেন তাহলে হয়তো পরিবারের সাথে সময় দিতে পারেন না, আবার পরিবারের সাথে সময় দিতে গেলে আপনার চাকরির ক্ষেত্রে, জবের ক্ষেত্রে আপনি ফোকাস করতে পারেন না। এই বিষয়গুলো আপনি একটু মেনটেন করার চেষ্টা করবেন। এই কয় নম্বর? এই 4 নম্বর রেজুলেশনটি হতে পারে আপনার বছরের অন্যতম একটি রেজুলেশন। 5 নম্বর রেজুলেশন, প্রাণে প্রাণে ভালোবাসা। সৃষ্টিকর্তার এই সৃষ্টি অনেক বিশাল। ইন্টারনেটের কারণে পৃথিবীটা আমাদের হাতের মুঠোয় চলে এসেছে, কিন্তু পৃথিবীটা আসলে অনেক বড়। মানুষ, প্রাণী, উদ্ভিদকুলে আপনার নিজের ভালোবাসা উজাড় করে দেওয়ার চেষ্টা করুন। রাস্তায় অনেক সময় বিভিন্ন ছোট ছোট কুকুর বিড়াল পড়ে থাকতে দেখা যায়, সেই কুকুর বিড়ালের দায়িত্বগুলো আপনি নিতে পারেন। দেশে অনেক সময় প্রাকৃতিক দুর্যোগ দেখা দেয়, সেই সময় আপনার সহযোগিতার হাত তাদেরকে বাড়িয়ে দিতে পারেন। এতে তারা একটু মাথা রেখে শান্তিতে ঘুমাতে পারবে। কাটিস না। এই নতুন বছরে আরও একটি কথা বলে রাখি, পেশাগত দিক দিয়ে আপনাকে সচেতন হয়ে উঠতে হবে। এজন্য একটি জনশক্তি তৈরি করতে হবে, যেখানে দক্ষ জনশক্তি তৈরি করতে হবে। এই দক্ষ জনশক্তিকে যদি মানব সম্পদে রূপান্তরিত করা যায় তাহলে একটি সুন্দর দেশ গড়ে উঠবে। এজন্য নতুন নতুন দক্ষতা আপনি অর্জন করতে পারেন, কম্পিউটার স্কিল, গাণিতিক স্কিল, সমাজের উন্নতির বিষয়গুলোর দিকে আপনি লক্ষ্য রাখতে পারেন। এই 5টি রেজুলেশন যদি আপনি মেনে চলেন তাহলে নতুন বছর হতে পারে আপনার জন্য এক সাফল্যময় বছর। তাই দেরি না করে এই রেজুলেশনগুলো আপনি মনে রাখার চেষ্টা করুন এবং মেনে চলার চেষ্টা করুন। ধন্যবাদ সবাইকে, এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি অয়ন বিশ্বাস, বাসা ফরিদপুরে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন, লাইক করবেন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিনই আপনারা সকলে অনেক অনেক ভালো থাকবেন। নমস্কার, আসসালামু আলাইকুম।